আসসালামু আলাইকুম। চ্যানেলটি ওপেন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আবুই আরবি শব্দ, বাংলাতে হবে বাবা। আবুই মানে বাবা। মামা আরবি শব্দ, বাংলাতে হবে মা। মামা মানে মা। আম্মি আরবি শব্দ, বাংলাতে হবে চাচা। আম্মি মানে চাচা। জাওজা আরবি শব্দ, বাংলাতে হবে স্ত্রী। জাওজা মানে স্ত্রী। আওলাদ আরবি শব্দ, বাংলাতে হবে ছেলে। আওলাদ মানে ছেলে। বিনতে আরবি শব্দ, বাংলাতে হবে মেয়ে। বিনতে মানে মেয়ে। উক্তি আরবি শব্দ, বাংলাতে হবে বোন। উক্তি মানে বোন। আখুই আরবি শব্দ, বাংলাতে হবে ভাই। আখুই মানে ভাই। সালামত আরবি শব্দ, বাংলাতে হবে নিরাপদ। সালামত মানে নিরাপদ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। ফি আরবি শব্দ, বাংলাতে হবে আছে। ফি মানে আছে। জাহেজ আরবি শব্দ, বাংলাতে হবে প্রস্তুত। জাহেজ মানে প্রস্তুত। দেমাগ আরবি শব্দ, বাংলাতে হবে মস্তিষ্ক। দেমাগ মানে মস্তিষ্ক। গালবি আরবি শব্দ, বাংলাতে হবে মন। গালবি মানে মন। মিলহা আরবি শব্দ, বাংলাতে হবে লবণ। মিলহা মানে লবণ। তুম আরবি শব্দ, বাংলাতে হবে রসুন। তুম মানে রসুন। মান্তাকা আরবি শব্দ, বাংলাতে হবে এলাকা। মান্তাকা মানে এলাকা। সাজার আরবি শব্দ, বাংলাতে হবে গাছ। সাজার মানে গাছ। সুক্কার আরবি শব্দ, বাংলাতে হবে চিনি। সুক্কার মানে চিনি। হালুয়া আরবি শব্দ, বাংলাতে হবে মিষ্টি। হালুয়া মানে মিষ্টি। হাল আরবি শব্দ, বাংলাতে হবে অবস্থা। হাল মানে অবস্থা। শ্লন আরবি শব্দ, বাংলাতে হবে কেমন। শ্লন মানে কেমন। মোদারেফ আরবি শব্দ, বাংলাতে হবে প্রশিক্ষক। মোদারেফ মানে প্রশিক্ষক। মুয়াল্লেম আরবি শব্দ, বাংলাতে হবে শিক্ষক। মুয়াল্লেম মানে শিক্ষক।
আতি আরবি শব্দ, বাংলাতে হবে দেওয়া। আতি মানে দেওয়া। হাদিয়া আরবি শব্দ, বাংলাতে হবে উপহার। হাদিয়া মানে উপহার। জিয়াদা আরবি শব্দ, বাংলাতে হবে অনেক। জিয়াদা মানে অনেক। মুমতাজ আরবি শব্দ, বাংলাতে হবে চমৎকার। মুমতাজ মানে চমৎকার। শামস আরবি শব্দ, বাংলাতে হবে সূর্য। শামস মানে সূর্য। নূর আরবি শব্দ, বাংলাতে হবে আলো। নূর মানে আলো। আক্কেল আরবি শব্দ, বাংলাতে হবে খাওয়া। আক্কেল মানে খাওয়া। শরাব আরবি শব্দ, বাংলাতে হবে পান করা। শরাব মানে পান করা। মাইয়ারফ আরবি শব্দ, বাংলাতে হবে না জানা। মাইয়ারফ মানে না জানা। আরফ আরবি শব্দ, বাংলাতে হবে জানা। আরব মানে জানা। ওক্ত আরবি শব্দ, বাংলাতে হবে সময়। ওক্ত মানে সময়। আলাতুন আরবি শব্দ, বাংলাতে হবে সব সময়। আলাতুন মানে সব সময়। আলহিন আরবি শব্দ, বাংলাতে হবে এখন। আলহিন মানে এখন। মিতা আরবি শব্দ, বাংলাতে হবে কখন। মিতা মানে কখন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। সানা আরবি শব্দ, বাংলাতে হবে বছর। সানা মানে বছর। শাহর আরবি শব্দ, বাংলাতে হবে মাস। শাহর মানে মাস। ইয়ম আরবি শব্দ, বাংলাতে হবে দিন। ইয়ম মানে দিন। উজব আরবি শব্দ, বাংলাতে হবে সপ্তাহ। উজব মানে সপ্তাহ। কাম আরবি শব্দ, বাংলাতে হবে কত। কাম মানে কত। দিগিকা আরবি শব্দ, বাংলাতে হবে মিনিট। দিগিকা মানে মিনিট। গারিব আরবি শব্দ, বাংলাতে হবে কাছে। গারিব মানে কাছে। বাইত আরবি শব্দ, বাংলাতে হবে দূরত্ব। বাইত মানে দূরত্ব। জিদ্দান বাংলাতে হবে খুব। জিদ্দান মানে খুব। জিয়াদা আরবি শব্দ, বাংলাতে হবে অনেক। জিয়াদা মানে অনেক। চাপাতি আরবি শব্দ, বাংলাতে হবে পরাটা। চাপাতি মানে পরাটা। খবজ আরবি শব্দ, বাংলাতে হবে রুটি। খবজ মানে রুটি।
কফিল আরবি শব্দ, বাংলাতে হবে মালিক। কফিল মানে মালিক। দাবেত আরবি শব্দ, বাংলাতে হবে অফিসার। দাবেত মানে অফিসার। রাজ আরবি শব্দ, বাংলাতে হবে মাথা। রাজ মানে মাথা। ফিক্কির আরবি শব্দ, বাংলাতে হবে চিন্তা। ফিক্কির মানে চিন্তা। অরাগা আরবি শব্দ, বাংলাতে হবে কাগজ। অরাগা মানে কাগজ। ফতুরা আরবি শব্দ, বাংলাতে হবে বিল। ফতুরা মানে বিল। বাচাল আরবি শব্দ, বাংলাতে হবে পেঁয়াজ। বাচাল মানে পেঁয়াজ। ফিলফিল আরবি শব্দ, বাংলাতে হবে মরিচ। ফিলফিল মানে মরিচ। কিতাব আরবি শব্দ, বাংলাতে হবে বই। কিতাব মানে বই। দলিল আরবি শব্দ, বাংলাতে হবে প্রমাণ। দলিল মানে প্রমাণ। বারেদ আরবি শব্দ, বাংলাতে হবে ঠান্ডা। বারেদ মানে ঠান্ডা। হার আরবি শব্দ, বাংলাতে হবে গরম। হার মানে গরম। হারারা আরবি শব্দ, বাংলাতে হবে জ্বর। হারারা মানে জ্বর। শিফা আরবি শব্দ, বাংলাতে হবে সুস্থতা। শিফা মানে সুস্থতা। মারিদ আরবি শব্দ, বাংলাতে হবে অসুস্থ। মারিদ মানে অসুস্থ। এলাজ আরবি শব্দ, বাংলাতে হবে চিকিৎসা। এলাজ মানে চিকিৎসা। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।